রাজপ্রাসাদের রাজমহলের রাজার রানী হইনি তো কী হয়েছে, আমার স্বামীর ছোট্ট কুঁড়ে ঘরের রানী হতে পেরেছি, তার মনের মতো হতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো চলো বন্ধুরা, আজকে এই টপিকে তোমাদের সাথে কিছু কথা বলবো। তার আগে আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটি দিন, নতুন একটি সকালে। তো আজকে তারিখটি হচ্ছে ছাব্বিশে মে, বারটি হচ্ছে সোমবার। সোমবার মানে বাবার বার। আর আজকে হচ্ছে তোমার কত তারিখ, ওই ছাব্বিশ তারিখ সোমবার। তো সোমবার সকাল এখন প্রায় আটটা বাজে। তো ঘুম দিয়ে উঠে দেখেছো তোমরা মাথায় তেল টেল দিয়ে নিয়ে একবারে স্নান করে চলে এসেছি। চা খেয়ে নিয়েছি। চা খেয়ে রান্নাঘরে এই যে রান্নাঘরে বাসনপত্র গুছিয়ে কালকে যে জিনিসগুলো এনেছিলাম সব ঢেলে নেবো। তো বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা তো রয়েছে। সাথে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে ঘরে বাইরে, সেখান থেকে অনেক ভালো থাকো এবং সুস্থ থাকো। আর ভগবানের কাছে প্রার্থনা করি তিনি যেন তোমাদের সবাইকে এইভাবে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং তোমরা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারো সামনে, এটাই আশা করি সবার কাছে। আর তোমাদের ভালোবাসা না পেলে কখনোই কোনো কিছু সম্ভব না। আর যতটুকুনি আছি যেখানে আছি সমস্তটাই তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তো এদিকে দেখো চলো সমস্ত কাজগুলো সেরে নিই, যা যা জিনিস এনেছি সমস্তগুলো কৌটোয় ঢেলে ফেলি। তারপরে যে রান্নাঘরে যে র্যাকটা আছে, মানে তাকটা যে এনেছি, ওখানে কৌটোগুলোকে একটু পরিষ্কার করে নেবো, কারণ যেহেতু গ্যাসের পাশে থাকে, দুদিন পর পর যদি পরিষ্কার না করি না তাহলে তেল ছিটে পড়ে যাবে। ওর জন্য ওগুলোকে আজকে পরিষ্কার করে নেব। আর যেখানে কৌটোগুলো রাখি সেই জায়গাটাও কিন্তু একটু পরিষ্কার করে নিয়েছি। তো যেটা বলছিলাম, রাজপ্রাসাদের রাজার রানী হয়নি তো কী আছে, আমি যে আমার ছোট্ট কুড়ি ঘরে আমার রাজার রানী হতে পেরেছি এটাই অনেক। তো আমি গর্ববোধ করি আমার স্বামীর জন্য, সত্যিকারে সবসময়ের জন্য গর্ববোধ করি।
যে আমি অনেক ভাগ্য করে হয়তো এরকম স্বামী পেয়েছি। তাই অনেকে জিজ্ঞাসা করে কতবার শিব পুজো করেছো কি, তো আমি সত্যি কথা বলতে নিষ্ঠাভাবে শিব পুজো কোনোদিনও করতে পারিনি, কারণ বিয়ের আগে দু বছর পুজো করেছিলাম। তো সেরকম আমি কখনো না উপোস করতে পারি না, একদম টানা নির্জলা উপোস। তো যাই করেছিলাম, পিসি ছিল ছোটোবেলায়, পিসি দেখিয়ে দিয়েছিল, তো করেছিলাম, দু বছরই পুজো করেছিলাম। তারপরে বিয়ে হয়ে গেছিলো। তো শিব ঠাকুরের মতনই তাণ্ডব করে, যখন ভালো থাকে ওর থেকে ভালো কেউ হবে না, যদি খচে যায় একবার তাহলে তাণ্ডব কাকে দেখে, যেমন বাবা ভোলেনাথ যখন ঠান্ডা থাকে তখন কিন্তু ঠান্ডা, যখন তিনি খচে যান তাহলে তার মতো তাণ্ডব মানে তাণ্ডব আর আর কেউ হয় না। তো এটাই হচ্ছে আমাদেরও, আমার পক্ষে, আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। তো এই যে বললাম ছোট্ট কুড়ে ঘরে আমি আমার রাজার রানী, তো তাকে বিয়ে করে আমি অনেক খুশি আছি, সুখে আছি। সে যেভাবে আমাকে রাখতে চায় আমি সেভাবে থাকতে চাই, আর তার যতটুকুনি সামর্থ্য তার মধ্যে আমি নিজেকে খুশি রাখার চেষ্টা করি এবং ছেলে মেয়েকেও সেইভাবে শিখিয়েছি, যার তোমার বাবা যতটুকু নিয়েছে তা নিয়ে তোমরা সেইভাবে সুখে থাকতে, ভালো থাকার চেষ্টা করো। আর আমার ছেলেমেয়েরা সেভাবে কিন্তু থাকে। আমার এই নিয়ে কিন্তু কোনো আক্ষেপ নেই, কোনো কষ্ট নেই। হয়তো অনেকের যেমন রাগ, কেউ রাগ করো না, কিছু কিছু ক্ষেত্রে এখনকার দিনের মেয়েদের এতই ডিমান্ড আছে না যে কি বলবো, যে তার মুখে মাখার ক্রিম থেকে শুরু করে এটা লাগবে ওটা লাগবে, অনেক কিছু তাদের ডিমান্ড থাকে। কিন্তু দেখো আমার ক্ষেত্রে আমি কিন্তু সেটা কখনোই চাপাই না। আমি বরঞ্চ আরও যখন যা দিতে চাই তা নিতে চাই না, একটু কম কম নিই সবসময়ের জন্য। আর নেবো বা কী, দেখো যাই করি সবই সংসারের জন্য, নিজের জন্য ওই কিছু দামি দামি টাকা শাড়ি কিনে আলমারি ভরে রেখে দেবো, বছরে একবার পরবো, দু বছর তিন বছর অন্তর কোনো অকেশন আসলে তখন পরবো, বাকি ওই টাকাটা দিয়ে আটকে রেখে দেবো। তারপর দামি দামি গয়না, কী করবো গয়না পরে, এই যে ভগবান শাঁখা সিঁদুর দিয়েছে, এই গয়না নিয়েই যেন যেতে পারি। ঠাকুরের কাছে চাই সবসময় যেন এই যে গয়না তুমি দিয়েছো মা, এই গয়নাই যেন আমি ধরে রাখতে পারি সারা জীবন। তাই এই গয়না নিয়েই থাকতে চাই। এই গয়নার থেকে বেশি দামি গয়নার কিছু কখনোই হয় না। তো এই গয়নাই আমার কাছে মনে করি অনেক দামি, আর এটাকে ধরে রাখার চেষ্টা করি সবসময় যেন স্বামী, সন্তান, সংসারের প্রতিটা মানুষের ভালো মঙ্গল কামনার জন্য যখন যেটা যে বলে সেটা করি, কারণ তাদের ভালোবাসি তাই। আর স্বামী একটা এমনই জিনিস যে কি বলবো, মাথার উপর যদি এই স্বামী নামক জিনিসটা না থাকে না মেয়েদের, বিয়ের আগে বাবা মার, বিয়ের পরে স্বামী, এই দুটো জিনিস মেয়েদের জন্য অনেকটাই মানে জীবনে অনেক গুরুত্ব ভূমিকা। তো বাবা মার ভূমিকা জীবনে যতটাই হোক না কেন, একটা সন্তান তো বাবা মার ঘরে কত বছর লালন পালন হয় বলো, মিনিমাম কুড়ি বছর, কিন্তু তার বাকি জীবনটা কিন্তু স্বামীর ঘরে কাটে। তাই একজন বাবা, একজন বাবার থেকে একজন দায়িত্ববান স্বামী হওয়া উচিত, কারণ স্বামী যদি দায়িত্ববান কেয়ারিং না হয় তাহলে কিন্তু সেই মেয়ের জীবনে কষ্টের শেষ থাকে না। আর ওই যে বললাম সবসময় না আমার বোন ছোটো যখন আমার বিয়ে হয়েছিল, আমার বোন বলতো যে দিদি তোর মতো যেন একটা বর আমার হয়। আমি বলি কেন? বলছে এত ভালো, এত ভালোবাসে। তো হ্যাঁ, সে তার বড় হয়েছে, তার বড় তাকে যথেষ্ট কেয়ার করে, ভালোবাসে, কিন্তু কি সেও একটু রাগচটা, ওই যে রাগচটা মানুষ, ঠান্ডা মানুষ রেগে গেলে। আর দেখো পরিপূর্ণ সম্পূর্ণ ভালো কখনোই কোনো মানুষ কিন্তু পাওয়া যায় না, কোনো না কোনো নিখুঁত মানে নির্গুণ সে কিন্তু আছে, সবার যে পারফেক্ট সব গুণ সমান হবে এমন কিন্তু না। তো সবার মধ্যে একটু না একটু খুঁত থাকে, প্রতিটা মানুষ আমরা যা আছি আমরা কি সবাই পুরো পারফেক্ট? কারোর মধ্যে কিছু একটু না ভুল ত্রুটি আছেই। তো ভুল ত্রুটি নিয়েই মানুষ সেগুলোকে মানিয়ে গুছিয়ে নিতে হবে, আর একে অপরের মতের মতামত মিলতে হবে, একে অপরের চাহিদাকে পূর্ণ করার চেষ্টা করতে হবে, একে অপরকে সম্মান করতে হবে, একে অপরের দুঃখ কষ্ট বুঝতে হবে, কোন পরিস্থিতিতে সে আছে তার উপর কী চাপানো যায় কী চাপানো যায় না, এগুলো কিন্তু একজন স্ত্রী ভালো জানে, তার থেকে কিন্তু কেউ না বেশি। তো এই সব জিনিসগুলো মানিয়ে গুছিয়ে নিলেই দেখবে একটা দাম্পত্য জীবন কিন্তু অনেক সুখের হয়। আর একটা দাম্পত্য জীবনে রয়েছে বিশ্বাস ভরসা, এই দুটো কিন্তু অনেক জিনিস। যেই দাম্পত্য জীবনে বিশ্বাস থাকবে সেই সম্পর্ক কখনো ভাঙবে না, সেই সম্পর্ক সবসময় মধুর হয়। তো এই হচ্ছে একটা কথা। তো ওই যে আমি বললাম যে আমার দরকার নেই মাথার উপর ছাদ তিনতলা বাড়ি, কখনো চাই না। আমি যেটুকুনি আছে সেটুকু নিয়েই ভালো থাকতে চাই, কিন্তু যাই যার বাড়ি থাকবো যাকে নিয়ে থাকবো সে যেন ভালো হয়, সে যেন সম্মান করে, ভালোবাসে, মানে কদর করে। যে একটা মানুষ, যেমন আমরা হাজব্যান্ডের জন্য অনেক কিছু করি, তো তারা তো তাদের কাছ থেকে তো আমরা কিছু চাই যে তারা আমাদের জন্য কিছু করুক। দেখবে আমাদের কিন্তু অনেক লাগে না, আমাদের যদি একটু ভালোবেসে কথা বলে না, তাতেই কিন্তু আমরা খুশি। তাদের এই ভালোবাসার একটা কথা আমাদের জন্য অনেকটা ওষুধের কাজ করে। যখন কোনো স্ত্রীর শরীর খারাপ হয়, অসুস্থ হয়ে পড়ে, তখন তার স্বামীর কেয়ার যত্নবানের সাথেও তার স্বামী যদি ভালোবেসে বলে একটা কথা, যদি সেই মেয়েটা ওকে বলে, তখন সেই মেয়েটার দেখবে অর্ধেক রোগ কিন্তু সেরে যায়। যেমন কোনো কিছু বিপদে লাগে বলে না বাবা মা যে আমি আছি তোদের চিন্তা কিসের, তেমনই যদি বিয়ের পর একজন স্বামী বলে যে তোমার চিন্তা কিসের, আমি তো তোমার কাছে তোমার পাশে আছি। তো এই ভরসাটা আমার স্বামী আমাকে সবসময়ের জন্য দেয়। যখনই আমি কোনো কিছুতে ভেঙে পড়ি না, তো আমার হাজব্যান্ড আমাকে বলে যে তুমি চিন্তা করো না, আমি তো আছি, যেভাবে হোক যেরকমভাবে হোক তোমাকে আমি সাহায্য করব, আমি তোমার বিপদ থেকে রক্ষা করব। তো এই যে কথাটা আমি শুনি, এটাও কিন্তু আমার কাছে অনেক। তাই আমি গর্ববোধ করি তার মনের মতো হতে পেরেছি, তার মনের রানী হতে পেরেছি। কে কী বললো তাতে কিছু আমার আসে যায় না, কে কী বললো, কে কার ঘরের লোক, কী কে কে কী বলবে তাই নিয়ে আমার কখনও কোনো কিছু আসে যায় না। আমি মন থেকে মানি যে আমি তার মনের মতো হতে পেরেছি। আর কারো কাছে পারফেক্ট হওয়ার আমার দরকার নেই। আমার স্বামীর কাছে যদি আমি পারফেক্ট হই তাহলেই আমার হবে। তো আদার্স লোক কে কী বললো আমার তাই নিয়ে কান দিয়ে কোনো লাভ নেই। তো কত বক বক করলাম দেখো। তো চলো এবার একটু ভিডিও রিলেটেড কিছু কথা বলা যাক। তো সকাল সকাল উঠে আশেপাশে কাজ সমস্ত সেরে চা খেয়ে নিলাম, দেখলেই তো মাথায় তেল দিয়ে স্নান করে নিলাম। এসে রান্নাঘরে কাজকর্ম করে সকালে জলখাবার বানালাম হচ্ছে সুজির উপমা, সুজি ঝাল সুজি বানালাম আজকে একটু। তো শ্বশুরমশাই বলছিলেন আগের দিন একটু মিষ্টি সুজি করেছিলাম, উনি বললো ঝাল সুজি খেতে খুব ভালো লাগে। তো আজকে একটু গাজর ছিল, বরবটি ছিল, এইসব দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে না আজকে একটু ঝাল সুজি করলাম, বাদাম টাদাম দিয়ে ধনে পাতা দিয়ে। তো খেতে ভালো হয়েছিলো, সবাই এটা খেয়েছিলো। আর তোমার দাদাভাই যেহেতু ওগুলো খাবে না, ওর জন্য ওকে রুটি করে রুটি করে দিয়েছি চারটে, তিনটে রুটি ওকে দিয়েছি, মাকে একটা দিয়েছি, মা আম দিয়ে খেয়েছে। আর তোমার দাদাভাইকে শশা কেটে দিয়েছি আর একটু আমের আচার দিয়ে দিয়েছি, তাই দিয়ে কিন্তু খেয়ে নিয়েছে। ওর কোনো বায়না নেই গো, কোনো চাহিদা নেই যে এটা দিতে হবে না হলে খাবো না। ওকে যা দাও খালি পেট ভরা নিয়ে কথা। তার জন্য আর একটা তরকারি দাও, একটু মিনিমাম একটু ঝোল ঝোল দিতে হবে ওকে, ও শুকনো খেতে পায় না। আর স্বাভাবিক যারা কাজ করে তারা দেখবে শুকনো খাবার খেতে পায় না, আমরা বাড়ির মহিলারা কিন্তু খেতে পারি, যা হোক আমরা খেয়ে নিতে পারি, কিন্তু যারা বাইরে কাজ করে তাদের জন্য একটু ঝোল ঝোল খাওয়াটা সবসময়ের জন্য উচিত। কারণ তারা যে বাইরে কাজ করে সেই শরীরটা গরমে তাপে রোদে পুড়ে মানে শরীর যাকে বলে কষা হয়ে যায়, তো তার জন্য তাদেরকে একটু জল মানে পাতলা পাতলা ঝোল ঝোল টাইপের জিনিস দেওয়া উচিত। তো আমার বরমশাইয়ের সে একটাই কথা যে একটু ঝোল ঝোল করো, এক তরকারি করো কিন্তু একটু ঝোল ঝোল করো, তো সেটাই করি। অনেক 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 দিক থেকে আমি সুখী, হ্যাপি। দেখো না, চা অনেক সময় ইচ্ছা করলো না, চা করে নিজেই নিয়ে আসলো, তো চা করে রাখবে যে ওঠো মিঠু চা হয়ে গেছে। তো এই যে চাটা করে এনে দেয় কত ভালো লাগে। এবার তা বলে সবসময় না, আবার কখনো আমিও করি, আবার বলি যে তোমার হাতে চাটা খেতে তো ভালোবাসি, তাই একটু চাটাই তো করো। চা করে খাওয়াই, মিথ্যে কথা বলবো না, যখন পারে যেটা আবদার করি। অনেক সময় দেখো না আমার শরীর খারাপ হলে কত কিছু করে দেয়, তো করাটা বড় কথা না, মন থেকে যে ভালোবাসা ভরসা এই যে এই দুটো জিনিস যে দেয় এটাই অনেক। এই ভালোবাসা ভরসাটাই বা কজন পায়, তাই না? তো চাই পৃথিবীর প্রত্যেকটা স্বামী যেন এরকম তাদের বউদের প্রতি কেয়ারিং হয়, তাদের ভালোবাসে, এরকমভাবে তাদের যত্ন করে, তাদের সম্মান করে, তাদের মতামতের সাথে তাদের মত মেলায়, এরকমই যেন হয়, একে অপরের সঙ্গে বিশ্বাস ভালোবাসা দিয়ে চলে। আর একে অপরকে বুঝতে হবে, একে অপরে না বুঝলে কিন্তু কখনোই হবে না। তারপর আমার দুপুরে রান্না হয়ে গেছে। আজকে মাছের ডিম দিয়ে বড়া করে ঝোল করেছি আর বরবটি বেটেছি। এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে গ্যাস মোছা টোছা পয় পরিষ্কার হয়ে গেছে, বাসন ধোয়া। আর এখানে যে মাম্মাম পুজো দিচ্ছে, আজকে যেহেতু বাবা ভোলানাথের দিন, ভোলানাথের মাথায় দুধ দিয়ে ঘি মধু আতপ চাল সমস্ত কিছু দিয়ে কিন্তু বাবাকে আজকে পুজো দেওয়া হচ্ছে। বেলপাতা নীলকণ্ঠে বাবাকে ভরিয়ে দিয়েছে আমার মাম্মাম দেখবে। আর ওখানে যে ওপরে যে কচ্ছপের মূর্তিটা আছে ওটা জল দিয়ে ফুল দিয়ে মাম্মাম আজকে পুজো দিয়েছে। তাই আর কালকে থেকে আবার আমি পুজো দেওয়া শুরু করবো। মাম্মামকে বললাম আজকে তুই তাহলে দিয়ে দে বাবা, আমি দিয়ে দেবো। তো সুন্দর করে যত্ন করে আমার মতো করে পুজো দিয়ে দিয়েছে। তারপরে পুজো দেওয়ার পরে তো কি বৃষ্টি, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি, কাকে বলে একটু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে আবার কমছে, হচ্ছে আবার কমছে, এইভাবেই বৃষ্টি কিন্তু হয়েছে আজকে, মারাত্মক বৃষ্টি। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। তো এই বৃষ্টিতে যদি একটু ভেজা যায় তাহলে কী হয় বলো, ভালোই তো হয়। তো হ্যাঁ, আজকে যা ছাদের মধ্যে গাছ লাগাচ্ছিলো আর কাজ করছিলো, আমাকে বলছে দিদিভাই ভিজবে? আমি বলছি ভিজবো, এদিকে আমার কাজ হয়নি, দাঁড়াও বাসনগুলো মাজবো তারপরে। তারপরে আমার গোগলকে ডেকেছে, এগুলো আয় শিগগির ছাদে ভিজছি। আমাদের গোগল চলে গেছে। এইবার আমাকে ডাকছে ওপর থেকে, আমি তখন বাসন মাজতে বসবো, তোমার দাদাভাই তখন এসছে, বললো আমি আবার দেখছি, দেখে কথা বলছি যে কি হয়েছে। আমি বললাম যে ও ছাদে যাবে, গোগল ছাদে গেছে, আমাকে তাই মৌ ডাকছে ভিজতে, বলছে তুমি যাবে? আমি বলি হ্যাঁ, আমার তো একটু ইচ্ছা করছে ভিজতে, কিন্তু কী করবো? বলছে তা তুমি যাও, আমি বাসনগুলো ধুয়ে দিচ্ছি। তারপর আমি গেছি, পরে তোমার দাদাভাই সব বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছে। তারপর আমি এসে একবার আরেকবার একটু বৃষ্টির জলে যেহেতু ভিজেছি, আর জল ঢালতে হয়েছে মাথায়, নাহলে তো মাথা যন্ত্রণা করবে। জল ঢেলে স্নান করে নিয়েছি, স্নান করে তারপরে খেয়ে দিয়ে একটু ঘুম দিয়েছি। তো সেই সাড়ে পাঁচটার সময় উঠেছি শুয়ে, এত ভালো লাগছিলো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গায়ের মধ্যে চাদর দিয়ে শুয়েছিলাম। মাম্মা আমার গোগল খেলা করছিলো, আমি শুয়ে শুয়ে মানে একটু ফোনে ভিডিও দেখছিলাম সবার।
কী করবো, ভিডিও তো দেখতে হবে, সবাইকে সময় দিতে হবে। যেমন সংসারে কাজ করি, ভিডিও করি, তেমন তোমাদেরকেও সময় দিই, সবাইকে সময় দিতে হবে, নাহলে তো আর হবে না। এই দেখো বাসন মাজছি, আর ওখান থেকে আমাকে ডাকছে ছাদ দিয়ে, আর আমি এদিকে দেখছি হাসছি। তখনই তোমার দাদা বলছে কী হয়েছে, আমি বলছি ওই যে ছাদের মধ্যে দেখো না ওরা ভিজছে আর আমাকে ডাকছে। তারপরে যে আমিও চলে গেলাম। এই যে এখন চলে এসেছি একদম বিকেলবেলা, উঠে নিয়ে জল ভরে নিয়েছি, সাড়ে পাঁচটা বাজে, খাবার জলগুলো ভরে নিয়েছি, ঘর দোর গুছিয়ে নিয়েছি। আর আজকে তোমার দাদাভাই আমার রাত্রেবেলা ফ্যান পরিষ্কার করেছে, দিনের বেলা সময় পায় না, আর এখন তো অনেকটাই ব্যস্ত থাকে, রোববার দিনও ছুটি পায় না, এদিক ওদিক বেরোতে হয়, তার জন্য দেখছি যে ফ্যানটা একটু নোংরা হয়েছে। আর আমি চাদরটা যখন পাল্টাবো তার জন্য বললো কি তাহলে দাঁড়াও ফ্যানটা একবার পরিষ্কার করে দিই, তারপর তুমি চাদরটা পাল্টে নাও। তারপর আমি ফ্যানটা পরিষ্কার করে চাদরটা পাল্টে দিয়েছি। আর এখানে দেখো স্ট্যান্ড, চায়ের কাপ রাখার স্ট্যান্ড এসছে একটা অনলাইনে আজকে। আর এখানে দুজনে চা খাচ্ছি, একটু সময় দিয়ে গল্প করছি দুজনে দুজনের সাথে। আর টিভিতে বই হচ্ছে, বই দেখছিলাম। আর আমি চায়ের একটা স্ট্যান্ড এনেছি দেখো অনলাইন থেকে। কী করছে জানো, খেয়ে এঁটো কাপগুলোকে বলছে দেখি ঝুলিয়ে কেমন লাগে, এঁটো কাপগুলোকে ঝুলিয়ে দিয়েছে। আমি কী গো তুমি, বলছে দাঁড়াও না দেখি কেমন করে স্ট্যান্ডে কাপ থাকে। তারপরে এঁটো কাপগুলো দিয়ে স্ট্যান্ডটাকে উদ্বোধন করেছে। আমি থাক তাও ভালো। এই দেখো না স্ট্যান্ডের মধ্যে এঁটো কাপগুলোকে দিয়ে দিয়েছে, আবার দেখাচ্ছে যে এঁটো কাপ। তারপরে একদম চলে গেছি সন্ধ্যেবেলা। আর আজকে যেহেতু অমাবস্যা, মায়ের জন্য মালা নিয়ে এসছে, লোকনাথ বাবার জন্য মালা এনেছে। অনেক দিন ধরে লোকনাথ বাবাকে দেবে দেবে করছে, মনে আর থাকছে না, তো আজকে আমি আনা করিয়েছি। দিয়ে যে কর্পূর দিয়ে আরতি করেছে সারা বাড়িতে, তারপর ধুনো দিয়ে লবঙ্গ তেজপাতা এইসব দিয়ে সারা বাড়ি আরতি করেছে। এই হচ্ছে আজকে সন্ধ্যেবেলার ভিডিও। তারপরে তো আমার ঘর ধোপা বাড়ি হয়ে গেছে, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর সব ভিজেছি, অনেক জামা প্যান্ট সব ঘরে মেলে দিয়েছি। কী করবো, জায়গা নেই বাইরে, আর ঘরে মেললে কী হবে, ফ্যানটা চলবে তো, ফ্যানের আলোতে তাহলে দেখবে ফ্যানের মানে হাওয়ায় শুকিয়ে যাবে, তার জন্য সব ফ্যানের তলায় মেলে দিয়েছি। তারপরে সন্ধ্যেবেলা কাকিমা সিঙ্গারা দিয়েছে, সিঙ্গারা দিয়ে শসা পেঁয়াজ টিয়াজ দিয়ে মুড়ি মেখেছি, ওই মুড়ি দিয়ে সবাই টিফিন করেছি। তো ব্যাস এই পর্যন্তই বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটি ভিডিও। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই, চলো tata, good night, love you all বন্ধুরা।